Hello everyone, welcome to my channel. তো এখন আমরা যাচ্ছি কোথায়, আর দুদিন পর হচ্ছে আমাদের রিয়ানের হ্যাপি বার্থডে। তো আজকে বার্থডের জন্য ওর জামা কিনতে যাব। ওর বাবা চলে গেছে, ওর বাবা গেছে মানে দুপুরবেলা কাজে গেছে, আর আমরা এখন এই যে বেরাচ্ছি।
আমার মা বলেছে যে আমি কাল আমি পমিগ্রানেট অনেক পুরো খেয়ে আমাকে একটা সারপ্রাইজ দেবে, আমি এই জন্য পুরোটা খেয়েছি। বলেছে যে আমার জন্য বানাবে ডোরা কেক।
হ্যাঁ, ওর জন্য বানানো হবে ডোরা কেক। তো চলো ভিডিওটা স্টার্ট করি আর দেখতে থাকো।
হ্যালো,
আমি আর রিয়ান বেরিয়ে পড়েছি, আর এখন আমরা অটোতে বসে পড়েছি। তো রিয়ান এখন আমার সাথে বায়না ধরছে যে মাঝে মাঝেই ও বলে উঠছে, যেহেতু এখান থেকে সামনে থেকে আমরা অ্যাক্রোপলিস হয়ে যাচ্ছি, ও এখন বলতে চাইছে যে মা চলো আমরা এখন অ্যাক্রোপলিসে যাই, অ্যাক্রোপলিস হয়ে তারপরে আমরা পরে যাব ড্রেস কিনতে। মানে ওর বার্থডেটা জানে তো আসবে, সেটা একটা হবে, তখন ড্রেসটা হবে পরে, কিন্তু ও এখন আগে যাবে অ্যাক্রোপলিসে। ও যখনই এখান থেকে যাবে, মানে এই যে দেখো ক্যামেরাটাকে ঘুরিয়ে দিচ্ছে নিজে, বলছে মা ওই যে অ্যাক্রোপলিস চলে যাচ্ছে, চলো আমি আর তুমি নেমে যাই। ও অ্যাক্রোপলিসের সামনে থেকে যখনই যাবে ও বারবার ওর মানে অ্যাক্রোপলিসে যেতে ইচ্ছা করে।
রিয়ান আজ আবার চলে এসেছে। কি হয়েছে, খেলনা নেবে? হ্যাঁ,
মুখটা ওরম কেন?
রিয়ান আজকে আবার চলে এসেছে। আর এই যে মাতা রানী চলে এসেছে।
ওঠো। জুদাই জুদাই।
মাতা রানী এখন প্র্যাকটিস হয়ে গেছে, আগে উঠতে পারতো না মাতা রানী, এখন স্মার্ট হয়ে যাচ্ছে।
একদম না না, স্মার্ট হচ্ছি এখন। কেন একা একা শিখতে হবে? কেন আমার কেউ নেই।
আগে তোমার কাউন্টারটায় চলো, ওইদিকে। কি করবো মেয়েদের নিয়ে? মেয়েদের জন্য আমার ছেলের কি হবে? কোনটা নিচ্ছে দেখো, সামনে করো, ছোট হবে।
মামা
আরে ওটা 5 বছর অবধি, পাপার 7 বছরের লাগবে।
এই
আর এখন দেখতেই পাচ্ছ রিয়ান আর রিয়ানের মামা মিলে ড্রেস চুজ করছে। রিয়ান তো নিজের জন্য ড্রেস চুজ করছে,
রিয়ানের জন্য এটা বার্থডে লুকের জন্য নেওয়া হচ্ছে। সোজাই দাঁড়াও, ওদিকে মিররের দিকে। আর এই যে এখানে আর একটা নিয়েছি, বাট আমার এই সেটটা ভালো লাগছে, দেখছি আরো দেখে নেবো।
রিয়ান এখানে ট্রায়াল রুমে দেখছে, তো আমার বেশ ওটা পছন্দ হয়েছে, আমি নিয়েছি। এবার ওটা বার্থডের দিন যখন পরাবো তোমরা দেখতে পাবে। আর এখানে জুতোগুলো কিন্তু জুডিওতে দারুণ দারুণ এসেছে, মানে 199, 299 দারুণ সব কালেকশন। তো আমরা শুধু রিয়ানের জন্যই কিনতে গেছিলাম, তো রিয়ানের কেনা হয়ে গেছে শেষ। আর এখানে আমরা বেরিয়ে যাচ্ছিলাম, তো মা বেরোনোর সময় ওখানে একটু কানেরগুলো দেখছিল। আর রিয়ান এখন মুড অফ করে আছে, ওকে এখন খেলনা কিনে দিতে হবে, মানে ও যেখানেই যাবে ওর একটা করে খেলনা চাই। বাড়িতে প্রচুর খেলনা, মানে সেটাকে একদিন এসে পরের দিন তার ইন্টারেস্ট তার উপর চলে যায়, কিন্তু ও তাও এই যে লিটল শপে খেলনাগুলো দেখা যাচ্ছে, ও এখানেই খেলনা নেবে। আর এখানে আমরা টুকটাক একটু রিয়ানের জন্য ফল নিচ্ছিলাম, মানে একটু কলা নিচ্ছিলাম, ওর শরীরটা ভালোটা, আমরা তাড়াতাড়ি বাড়ি চলে যাব।
রিয়ানের ড্রেসটা ভালো হয়েছে।
তো ভিডিওটা ওই জন্য আর বেশি দূর করা হয়নি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, subscribe করে দিও।
রাস্তায়
Thank you so much for watching.
কোথায় উঠবেন?
Tata.
Auto ওপারে যেতে হবে।